হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সকলকে। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকল ভাইয়া এবং আপুদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং শ্রদ্ধা। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে ব্রেড টোস্ট করছি বাটার দিয়ে, আর এইখানে হচ্ছে কনডেন্স মিল্ক নিয়েছি এবং সেই সাথে আমি হোমমেড একটা হরলিক্স তৈরি করেছি, সেইটা হচ্ছে এর মধ্যে দিব, দিয়ে তারপরে হচ্ছে গরম পানি দেব, দেওয়ার পরে এটাকে আমি খেয়ে নেব। আর আপনারা যদি চান যে আমি হোমমেড হরলিক্স কীভাবে তৈরি করেছি, সেই ভিডিওটা আমি নেক্সট টাইমে আপনাদেরকে আমি দিয়ে দেব। তবে আমি বলবো যে ইদানিং আমার এই ব্রেড টোস্টটা খেতে খুবই খুবই ভালো লাগে, কারণ এতটা ক্রিস্পি হয় এটা যখন আমি বাটার দিয়ে একটুখানি ভেজে নেই তখন। আর এই তো আমি দেখেন কাপটা নিয়ে এসেছি, একদম ওয়াটার হিটারে পানিটা গরম করে নিয়ে তারপরে এই কাপের মধ্যে দিয়ে দিলাম পানি, দিয়ে এটাকে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলে আমার হয়ে যাবে হচ্ছে হরলিক্সের একটা মিল্ক, একটা কি বলে যেটা জানি না কি একটা বলে ফেলছি উল্টাপাল্টা। যাই হোক, এই তো হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। খুবই খুবই সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট আমার। আর যেহেতু এখন কাজকর্ম খুবই কম করি, আমার আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন যে আমি কী পরিমাণ পরিশ্রম করতাম, এখন ওরকম পরিশ্রম করি না। আর এই যে দেখেন কতটা ক্রিস্পি, আমি কিন্তু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, খেতে কিন্তু খুবই মজা হয়। যাই হোক, যেটা বলছিলাম, সকালবেলার খাবার খাওয়া শেষ করে নিয়ে দেন দুপুরবেলার খাবার আবার শুরু করেছি। মানে ইদানিং আমার এতটা খাবার প্রতি আসক্ত হয়ে পড়েছি আমি যে খাওয়ার উপরে খাওয়া, খাওয়ার উপরে খাওয়া, বসে থাকি খাই, বসে থাকি আর খাই। খাইতে যে এত ভালো লাগে ভাই, আগে জানলে যে আমি কী পরিমাণ খাইতাম আমি বলতে পারবো না। তবে এখন আমি বেশি খাই, আমার মন খারাপ থাকলেও আমি খাই, আমার ক্ষুধা লাগলেও আমি খাই, আমার বোরিং লাগলেও আমি খাই, আমি একা একা থাকলে তাও খাই। কি একটা যে খাওয়ার মধ্যে কি আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আল্লাহ পাকের অশেষ রহমত দিয়েছেন আমাকে, যে খাওয়াটাই আমাকে দিয়েছেন যাতে খাইতে পারি, মুখে রুচি চলে এসেছে, মোট কথা। যাই হোক, দুপুরবেলা আমাদের জন্য খাবার ছিল হচ্ছে পোলাও এবং সেই সাথে একটা ছোট্ট মুরগির একটা রোস্ট এবং খাসির মাংস, সেই সাথে হচ্ছে ছোট্ট একটা ঠান্ডা টাইপের কিছু। তো আমরা হচ্ছে আমি হচ্ছে ফোন ধরে রেখেছি, এজন্য আমার বান্ধবী আমাকে ভাগ করে দিচ্ছে। আসলে খুব গরম গরম ছিল এবং আমরা চাচ্ছিলাম যে গরম গরম খেয়ে নিই। আর আমি ফোন ধরে রেখেছিলাম বলেই কিন্তু আমরা মাংসটাকেও একটুখানি ভাগ করে নিচ্ছি। ও একদিকে টান দিচ্ছে এবং আমি একদিকে টান দিচ্ছি। এই মোমেন্টটা খুবই মজার ছিল। সো বলবো সকালবেলা এবং দুপুরবেলা খাবারটা খুবই মজা করে খেয়েছি। যাই হোক, এখন আমি চলে এসেছি আমার চেম্বারে। তো আমি একটা ছোট্ট Mini rice cooker order করেছিলাম, তো সেটা চলে এসেছে ফাইনালি। তো সেইটাকে আনবক্সিং করছি। এতটা কিউট, কালারটা এতটা জোস, কি বলবো। সবগুলা কালারই অনেক সুন্দর, তবে এই কালারটা খুবই আনকমন এবং খুবই প্রিটি একটা rice cooker, mini rice cooker. এটাতে ধরতে গেলে আপনি একা যদি কোথাও ট্রাভেল করতে যান বা পিকনিক করতে যান বা নিজের জন্য হলেও এইখানে আপনি হাফ কেজি পরিমাণ চাউল রান্না করতে পারবেন খুবই অনায়াসে। এবং এটা একদমই কি বলবো, 2 in 1 বলা চলে আর কি। ভাতও রান্না করা যায়, ডিম ভাজিও করা যায়, তরকারি রান্না করা যায় এবং উপরে যে ছাকনাটা আছে ওইটাতে ডিম সেদ্ধ, আলু সিদ্ধ সবই করা যায়। সো আমার কলিগ দিচ্ছিল যে আসলে এটার প্রাইস কেমন আপু, কোত্থেকে নিলেন, কেমন কি। আমি এটা অনলাইন থেকে, সত্যি কথা বলছি, অনলাইন থেকে অর্ডার করিনি। এটা আমি শোরুমে গিয়েছিলাম, গিয়ে ওনাদেরকে বলেছিলাম, অনলাইন থেকে পিকচার নিয়ে দেখিয়েছিলাম যে ওনারা এনে দিতে পারবে কি না। তারপরে বলেছিল হ্যাঁ এনে দিতে পারবে। আমার প্রায় 1 মাসের মতো সময় লেগেছে। ওনারা সামুরাই এই Mini rice কুকারটা আমাকে এনে দিয়েছে। এটা সার্ভিস খুবই ভালো দেয়। আমি লাস্ট কয়েকদিন হলো এটা ইউজ করছি, খুবই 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 ভালো এবং কালারটা এতটা জোস, কিউট একটা জিনিস। আমি একার জন্য, আমার জন্য খুবই পারফেক্ট। যেহেতু আমি আমার কি বলবো সংসার ছেড়ে এখন একা জীবন পার করছি। আমি একা একা আর কি করব, আমার গুছানো সংসার ছেড়ে এসে এই একা জীবনে এই একা রান্না করার জন্য আমাকে এই ছোট্ট জিনিসটা কিনতেই হতো, কারণ বড় হাঁড়িতে আর কোনোদিনও রান্না করা হবে না আমার। তো যাই হোক, এটা খুবই কিউট ছিল ঢাকনাটা। আমার ছোট্ট যে মিনি ফ্রাই প্যানটা আছে ওটার সাথে এটার মাপটা খুবই সুন্দর লেগে যায়, মাপে মাপে হয়ে যায়। আমি খুবই স্যাটিসফাইড। এবং এখানে কিন্তু পাওয়ার অন অফ করা যায়, আগুনের তাপ বাড়ানো যায়, কমানো যায়, খুবই খুবই কিউট। যাই হোক, এত প্রশংসা একটা জিনিসের উপর করতে গেলে আপনারা বোরিং হয়ে যাবেন, বলবেন যে না জানি কি একটা পেয়েছে এই জন্য তো প্রশংসা করছে। তবে রান্না করে দেখিয়ে দিতে হবে আপনাদেরকে, এই জন্য আমি ফার্স্ট আমি এটাকে হচ্ছে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এর মধ্যে ভাত তুলে দিয়েছি চাউল, যে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে এখানটাতে ভাত রান্না হয় কি না। সো ওয়েট ওয়েট ওয়েট, এবং দেখেন আমি কিন্তু একদম থার্ড অপশনে পাওয়ারটা দিয়েছি এবং দেখেন আমার ভাত কেমন ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ। একদম দানাগুলো দেখেন, কি বলবো, অস্থির লেভেলের ভাত হয়েছে। এখানে আমি অবশ্য হাফ কেজি চাউল দিইনি, আমি একার জন্য 250 মানে কাপের মাপে দিয়েছি। এবং আমার ছোট্ট ফ্রাই প্যানে আমি একটু পটল এবং আলু ভেজে নিয়েছি, খুবই কিউট করে ভেজেছি, দেখেন না, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খেতে কিন্তু ভারী মজা হয়েছিল। এবং সেই সাথে ওই পটল আলু ভাজিটা নামিয়ে নিয়ে এই একই ফ্রাই প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি ডিম পোচ করে নেব। ডিম ভাজি খেতে ইদানিং আমাদের বেশি ভালো লাগে, কারণ আমার কলিগরা প্রত্যেক দিন রাত্রে ডিম ভাজি খায়। আমার একটা কলিগ আছে, সে তো মনে করেন 4টা ডিম একদম মোটা করে তারপরে ভাজি করে খায়। আমি 4টা ডিম একসাথে এভাবে খেতে পারবো না ভাই, আমি কখনোভাবে খাইনি। আমি একটা ডিমই আমার ছোট্ট এই ফ্রাই প্যানে একটা ডিমই আমি এইভাবে মোটা করে ফ্রাই করে খাই, খুবই মজা লাগে ওদের সাথে ডিম ভাজি দিয়ে রাত্রে ভাত খেতে। এই যে আমার ডিম ভাজি হচ্ছে ধীরে ধীরে এবং খুবই কিউট। আর আমার কলিগরা আমার কিউট কিউট জিনিস দেখে না খুবই খুশি হয়। এবং আমি আমার এই Mini rice cooker এ মাংসর তরকারি রান্না করছি। কি মাংস? মুরগির মাংস। দেখেন কত সুন্দর টকবগিয়ে টকবগিয়ে রান্না হচ্ছে এবং খেতে কিন্তু ভারী মজা, খুবই সুঘ্রাণ বেরিয়েছিল কিন্তু ওই দিন, কি বলবো। অনেক তো বকবক করলাম, এখন তো ছুটি নিতে হবে, কারণ সকালের খাওয়া হয়েছে, দুপুরের খাওয়া হয়েছে, রাতের খাওয়া হয়েছে, এখন ঘুমোতে যেতে হবে। তো আজকের ভ্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমার Mini rice cooker টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।